হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। মা দেখো, তো এদিকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি মা এই যে সমস্ত হাঁড়ি কড়াই মানে যাবতীয় যা থাকে আর কি সমস্ত কিছু নিয়ে কলপারে বসেছে। কারণ আজকে হচ্ছে শনিবার, শনিবারে তো আমাদের নিরামিষ খাই। মা এত কষ্ট করে কাজকর্মগুলো করছে দেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর দেখে না খুব খারাপ লাগছে জানো তো, যে আমি কিছুই করতে পারছি না। কারণ আমার তো এখন বুঝতেই পারছো তোমরা, আমার কবে যে আবারও সেই স্বাভাবিক জীবনে ফিরে আসবো ভগবান জানে। আর মনে হচ্ছে যে একটু এদিক ওদিকে বেরোই, রাস্তার দিকে একটু বেরোই, মানে একা ঘরে এই মানে আমাদের এই বাড়িটুকু ছাড়া আর তো কোথাও যেতে পারছি না। তো খুব বোরিং লাগে মাঝে মধ্যে, মনে হয় কি কবে যে একটুখানি রাস্তার ধারে যেতে পারবো, কবে যে একটু মানে জ্যাঠা বাড়ি কাকা বাড়িতে একটু যেতে পারবো। কারণ বুঝতেই পারছো ছোটো বাচ্চার জন্যে কিন্তু কোথাও যাওয়া হয় না, কারোর বাড়িতেই যাওয়া হচ্ছে না, কারোর সাথে সেমনভাবে দেখাও হচ্ছে না। কেউ যদি বাড়িতে আসে, মানে বোনেরা বা বৌদিরা কেউ যদি আসে তাহলে একটু কথা হচ্ছে, না হলে ওই বাড়িতে বসে বসে একা একা বোরিং হতে হচ্ছে। এদিকে দেখো মা এই যে বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো ধুয়ে দিয়েছে সার্ফ টার্ফ দিয়ে। আমি হচ্ছে এই দেখো একটু মাকে হেল্প করে দিচ্ছি। ডেটল দিয়েছি জলে, ডেটল দিয়ে আবারও ভালো করে চিপে চিপে এইগুলোকে এখন চলো মেলে দেবো। আর গামলাতে বাবার গেঞ্জি আর লুঙ্গিটাও আছে, ওটাও মেলে দেবো। তো এদিকে দেখো সেদিনকে দেখেছিলে পনেরোটা কাঁঠাল বিক্রি করা হয়েছিল, কত টাকা দিয়ে সেটা বলছি, ঠিক আছে, সাড়ে সাতশো টাকায় বিক্রি করেছিল পনেরোটা কাঁঠাল। বড় বড়গুলো সব বেছে নিয়ে গেছে, আর যেগুলো একটুখানি মানে দেখো একটুখানি ব্যাকা ট্যাকা টাইপের, তো সেই কাঁঠালগুলো রেখে গেছে। লোকটা আমাদের না ঠকিয়েই নিয়ে গেছে, কারণ যখন নেবে তার আগ দিয়ে বলেছিল ছোট বড় মিশিয়ে পঞ্চাশ টাকা করে নেবে, কিন্তু নেওয়ার সময় আর নিল না। তখন বড় বড়গুলো বেছে নিয়েছে, আর এই যে ব্যাকা টাকা এগুলো রেখে দিয়েছে। সাড়ে সাতশো টাকা বেচেছে কাঁঠাল। যেদিনকে কাঁঠাল বিক্রি করে টাকা দিয়েছিল সেই দিনকেই টাকাটা খরচ হয়ে গেছে। টাকা কী জিনিস বলো তো, একদম মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। তো টাকা ইনকাম করতে কিন্তু অনেকটা কষ্ট লাগে, কিন্তু যখন খরচ করি মানে খরচ হয় তখন কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যায়, তাই না? কারণ ওই যে সাড়ে সাতশো টাকার কাঁঠালটা বিক্রি করেছিল সেই দিনই বাবুর দুধ শেষ হয়ে গেছিলো, হ্যাঁ, তো ওটা দিয়ে বাবুর দুধ আনা হয়েছে সেই দিনকেই। কারণ দেখো এত ছোট বয়স থেকে এখনই যদি দুধ কিনতে হয় তাহলে তো পুরো একদম শেষ হয়ে যাব আমরা। সাধারণ পরিবার যেহেতু, আমাদের তো আর সেই হাইফাই নেই, বাবা একমাত্র একাই কাজ করে, আবার ওদিকে অরিত্রির পাপাও একাই কাজ করে, তো সব দিকটা তো বুঝতে হবে। কিন্তু কি করা যাবে, বাচ্চাটাকেও তো দেখতে হবে, তাই না? বাচ্চাটাকেও তো বাঁচাতে হবে।
ওকে কিন্তু আমি ব্রেস্ট ফিডিংও করাই, কিন্তু মানে ওটাতে ওর পেট ভরে না সেরকমভাবে, খুব কান্নাকাটি করে, মানে সেমনভাবে আসে না। তো তার জন্য এই যে ফর্মুলা মিল্কটা খাওয়াতে হচ্ছে ওকে। এদিকে চা করতে এসে দেখছি কি চিনি শেষ হয়ে গেছে, তাহলে কি করা যায়? তো কিছুই করলাম না, এই যে বিস্কুট আছে, মেরি বিস্কুট, ছটা মতন মেরি বিস্কুট নিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে চলো মেরি বিস্কুটগুলো জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নেবো। আমার আবার শুকনো বিস্কুট খেতে একদমই ভালো লাগে না। আমার মনে হয় এই যে এরকমভাবে টপাটপ জলের ভেতরে ফেলবো, একদম নরম তুলতুলে হয়ে যাবে, তুলবো আর মুখের ভেতরে দিয়ে দেবো। তো আমার তো এরকমভাবেই বিস্কুট খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এইমাত্র তোমাদের সামনে আসার সুযোগ পেলাম আর কি কথা বলতে, কারণ সকাল থেকে সুযোগই পাচ্ছিলাম না। এমনি ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু তোমাদের সামনে সামনে যে কথা বলবো সেটা সুযোগই পাচ্ছিলাম না। তো এইমাত্র আসলাম, এখন বাজে আটটা পনেরো। তো বাবু আজকে না রাত একটার সময় উঠেছে, সে তারপর থেকে ঘুমাচ্ছে, কোলে ঘুমাচ্ছে, নিচে যেই শোয়াচ্ছে সেই উঠে পড়ছে একটু পরেই। তো এরকম করে করে মানে রাতটা কাটলো একটার পর থেকে আর কি। তারপরে এই যে সকালবেলায় অনেকটা চেষ্টা করার পর একটুখানি ঘুম পাড়াতে পারলাম, তো এখন একটু ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিলাম। তো বোন তো চলে গেছে স্কুলে, মা তো সংসারের কাজ, তারপরে একা একা এত কিছু সামলে উঠতে পারছে না। তো আমি মা যে তো মা ওদিকে বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো হচ্ছে ধুয়ে টুয়ে দিল, আমি আবার ডেটল জল দিয়ে ভালো করে ধুয়ে আবার মেলে দিলাম। তারপরে চা করতে এসে দেখছি কি চিনি নেই, তো চা আর খাওয়া হলো না। তো শুধু বিস্কুট জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে টপাটপ খেয়ে নিলাম, কারণ আবার কখন উঠে পড়ে না উঠে পড়ে তার তো কোনো ঠিক ঠিকানা নাই। তো চলো এখন হচ্ছে এডিট করা একটু বাকি আছে, ভয়েস ওভার দেওয়া বাকি আছে। এখন যদি না দিতে পারি এই সুযোগে তাহলে আর আজকে ভিডিও পোস্ট করা হবে না, যেহেতু এখন বাবু ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে এডিটটা কমপ্লিট করতে হবে। আর আজকে শনি শনিবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ হবে, ডাল টাল হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করছি ভালো লাগবে। তোমরা অনেকে বলছে আরও বড় ভিডিও দিতে, কি বলো তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার আর সম্ভব হচ্ছে না এর থেকে বড় ভিডিও দেওয়ার। ঠিক আছে, যেটুকু পাচ্ছি শেয়ার করছি। তো চলো আগের কাজটা আগে করে ফেলি, পরে আবার তোমাদের সামনে আসবো। তো এদিকে কাজকর্ম সেরে মা দেখো রান্নাবান্না প্রায় হয়েই এসছে। এদিকে আলু সেদ্ধ মাখছে, পেঁপে সেদ্ধ, আর ওদিকে হচ্ছে উনুনে হচ্ছে কড়াইতে তরকারি। আর বাবার জন্য এদিকে কেটলিতে ভাতও বেড়ে রেখেছে, বাবার জন্য মাঠে ভাত নিয়ে যাবে। তো বন্ধুরা দেখো মা সকালবেলায় রান্না টান্না করা হয়ে গেছে, মা মাঠে বাবার জন্য ভাত নিয়ে গেল। আর সকালে রান্না করেছে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ ভাত করেছে, আর এই যে হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে তারপরে সমস্ত কিছু সবজি টবজি দিয়ে একটা ঝোল মতন নিরামিষ তরকারি করেছে। তো চলো এটা দিয়ে খাওয়া দাওয়া করে নিই, আর দুপুরবেলা তো আবার রান্না হবে। মা আস্তে আস্তে কখন আসবে কি জানি, আবার এদিকে মেঘ মেঘ করছে, মনে হয় বৃষ্টি আসতেও পারে। বোন এইমাত্র স্কুল থেকে আসলো, বাবুকে একটু ধরেছে, আমি এই সুযোগে ভাতটা খেয়ে নিই।
এদিকে সকালবেলায় তাড়াহুড়ো করে মা বাসি কাজকর্মগুলো সারলো, সেরে রান্নাবান্না কমপ্লিট করে আবার সে অনেক দূরে গেছিলো মাঠে ভাত দিতে বাবার জন্য। তো আসার সময় দেখো কত সুন্দর কলমি শাক তুলে নিয়ে এসছে। আমাদের ওখানে না পাওয়াই যায় না, আমার শ্বশুরবাড়ির ওদিকে এই শাকগুলো কিনতে হতো। তো আমার বাপের বাড়ির এদিকে একটুখানি গঙ্গার সাইডে মাইডে ওদিকে গেলে পারে মানে পাওয়া যায়, বেশ কোনো জিনিসের অভাব হয় না। এদিকে দেখো চলে এসছে ঝমঝমিয়ে বৃষ্টি। শুধু হাতে পায়ে বড়ই হয়েছি, বাবা মায়ের জন্য কিছুই করতে পারলাম না। মানে বাবা মা যে আমাদের ছোটোবেলা থেকে এত কষ্ট করে মানুষ করলো, বিয়ে দিল, তারপরে দেখো তাদের জন্য কিছুই করতে পারলাম না, কারণ ওই যে পরিস্থিতি। আর আমার বর তো সেরকম কোনো ইনকাম করে না, মানে যা করে আমাদের সংসার চালাতেই আমরা হিমশিম খেয়ে যাই। তো এই দেখো এই যে বর্ষা নেমে গেছে, বুঝতেই পারছো, এখন সারা ঘর বারান্দা পুরো এখন জল পড়ে পুরো ভেসে যাবে। তো এখানে বাটি, ওখানে ঘটি, ওখানে কেটলি, এগুলো এখন দিতেই একটা লোক লাগবে। তোমরা দেখতে পাচ্ছ কী হারে বৃষ্টি নেমে গেছে। এখন একদিন পর পরই কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এই নদিয়াতে। তো এদিকে দেখো খাটের উপরে এই যে বাটিটা দিয়ে রেখেছে, তবুও জল ছিটকে ছিটকে বিছানাটা পর্যন্ত ভিজে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে মানে পেরেক ছিল আর কি, তো এখান দিয়ে জল পড়ছে, জল পড়ে পুরো বিছানা ভিজে যাচ্ছে। আমার এখন মনে হয় যদি আমি যদি কোনো শক্ত সামর্থ্য একটা কাজ করতে পারতাম তাহলে একটু বাবা মাকে হেল্প করতে পারতাম। ইউটিউবে ভিডিও করি কিন্তু মাসে মাসে তো পেমেন্ট পাই না, মাসে মাসে পেমেন্ট পড়লে কিছু কিছু তবুও হেল্প করা যায়, কিন্তু আমি তো মাসে মাসে পেমেন্ট পাই না, যা পাই ধরো নিজেরই এটা ওটা কিনতে, মানে নিজেরই বাচ্চা কাচ্চা আছে এগুলোতেই খরচ হয়ে যায়। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করাটা একদমই উচিত না। তখন তো বুঝতাম না, একদম অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো। অবশ্য অল্প বয়সে কিন্তু মাথায় ওসব ঢোকেও না যে বিয়ে এখন করব না বা নিজের পায়ে দাঁড়াবো, কিছু কাজকর্ম করব, তারপর বিয়ে থা করব, কিন্তু ওসব তখন মাথায় ঢোকে না। যখন একটু ভারী বয়স হয়, যখন তেইশ চব্বিশ বাইশ পঁচিশ এরকম বয়স হয়, তখন একটুখানি বুদ্ধিটা খোলে, তখন মনে হয় যে নিজের পায়ে না দাঁড়িয়ে কেন যে বিয়েটা করলাম, এরকম মনে হয়। তো আজকে মা দুপুরে রান্না করেছে কচুরলতি ভাজা, এখানে মটরের ডাল আর এই দেখো আলু ভাজা। ব্যাস আজকের হচ্ছে সিম্পল খাওয়া দাওয়া। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ে আমি সত্যিই আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট করতে। আর এদিকে দেখো এখন হচ্ছে ভাত খাবো, মা ওদিকে এখনও স্নান করে ওঠেনি, বোনও গেছে পড়তে, তার জন্য এই যে আমি নিজেই ভাত বেড়ে নিচ্ছি। ভাত বেড়ে এখন নিজে নিজেই খেয়ে নেব। আর বাবু কিন্তু এই সুযোগে ঘুমাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি করে চুপচাপ কোনো আওয়াজ না করে খাওয়া দাওয়াটা সেরে নেব। বাবু যখন ঘুমায় একদম চুপি সারে কাজ সারি আমি, জানো তো, মানে কোনো আওয়াজ করি না, জানো না হলে উঠে যাবে, তো খুব সাবধানে কাজ করতে হয়। তো এদিকে ভাত নিয়ে নিয়েছি, কচুরলতি খেতে খুব ইচ্ছা করছিলো, তো দুটো মাত্র নিয়েছি জানো তো।
কারণ খেতে ইচ্ছা করলেও এখন খাওয়া যাবে না। আর এদিকে দেখো বাবা ভিজতে ভিজতে গেছিলো ছাগলের জন্য পাতা কাটতে। বর্ষা নেমে গেলে ছাগল টাগলদেরও কিন্তু ভীষণ অসুবিধা হয়, কারণ ওদের খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়। তো বাবা মাঠ থেকে আসলো, এদিকে দেখো বোন এখন খেতে বসেছে। তো
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে আজকেও কিভাবে কি জোরে জোরে বৃষ্টি হলো। তো এই যে একটুখানি বাইরের দিকে এসেছি, ভিডিওটা মানে আপলোড হয়ে গেছে, ভিডিও যে ছাড়বো পোস্ট হচ্ছে না, কারণ একটুও নেট নেই। তাও আবার আজকে বৃষ্টি হলো, তো একদমই নেট নেই। তো এখন সাড়ে চারটে বেজে গেছে, ভিডিওটা আপলোড করা আছে, শুধু যে পোস্ট করব সেটুকু হচ্ছে না। আর আমার মুখের অবস্থা দেখো, মুখ টুক দিয়ে একদম পুরো ঘামাচি বেরিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। আর গলার অবস্থা দেখো, গলা দিয়ে মুখ দিয়ে একদম যাচ্ছে তাই হয়ে গেছে, এই দেখো। তো চলো বাবু ঘুমাচ্ছে এখন, সারাদিন পরে যে বৃষ্টি হলো তো এখন একটু ঘুমাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তো চলো ওইদিকে যাই। এখন আবারও এক ফুট দু ফুট করে বৃষ্টি পড়া আরম্ভ করে দিয়েছে।
সন্ধ্যা লেগে গেছে, বোন এখন দিচ্ছে সন্ধ্যা। আর ধূপধুনো কিন্তু বাড়িতে দেওয়াটা খুবই জরুরি প্রত্যেকের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।